একশোর বেশি চুরির ঘটনায় বৃদ্ধ চোরকে গ্রেফতার করেছে পুলিশ। হাওড়ার ঘটনা দেখলেন। এবার শিলিগুড়িতে চলে যাব। ফের শিলিগুড়িতে সোনার দোকানে চুরি। দশটি সোনার হার নিয়ে চম্পট দিল দুই দুষ্কৃতী। সিসি ক্যামেরার ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজ শুরু করেছে পুলিশ।
সোমবার তখন বেলা পৌনে বারোটা। সজীব মন্দিরে সোনার দোকানের সামনে থামে একটি বাইক। ক্রেতা সেজে দোকানে ঢোকে দুই দুষ্কৃতী। সোনার চেন দেখতে চায়, সুযোগ বুঝে দশটি সোনার চেন হাতিয়ে নিয়ে চম্পট দেয় তারা। এত দ্রুত হাত সাফাই করে যে বুঝতেই পারেননি ব্যবসায়ী। ধাতস্থ হতেই শুরু করেন খোঁজ। তার দাবি, খোয়া যাওয়া দশটি চেনের দাম সব মিলিয়ে প্রায় দশ লক্ষ টাকা। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। তাদের হাতিয়ার সিসি ক্যামেরা ফুটেজ।
দশটা চেন ছিল টোপলার মধ্যে, টোপলাটাই গায়েব করে দিছে। টোপলাটাই মালের ইয়ে থেকে টোপলাটাই সরাই দিছে। দুজন ছিল, একজন প্রথমে ঢুকছে, একজন ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিল। এখান থেকে মাল এখান থেকে সরাই নিছে। একজন একজন চলে গেছে আগেই, ওই মাল নিয়ে ভাগছে। তারপরে ও চলে গেল, তারপরে আমি পিছে পিছা করলাম, পিছে করে আবার বাইকে চলে গেল। দশ লাখ টাকা নেয়।
গত জুন মাসে শিলিগুড়ির হিলকার্ট রোডে একটি সোনার দোকানে হানা দেয় সাত দুষ্কৃতী। আগ্নেয়াস্ত্র দেখিয়ে সোনা এবং হীরের গয়না লুট করে। বেরোনোর সময় সোনার দোকানে তালা ঝুলিয়ে দেয় দুষ্কৃতীরা। গত জুলাই siliguri শহর লাগোয়া আশিঘর এলাকায় দুষ্কৃতীরা একটি এটিএম লুটপাট চালায়। এবার সেই শিলিগুড়িতেই সোনার দোকানে চুরি। siliguri থেকে ক্যামেরায় অলোক দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, নিউজ এইটিন বাংলা।